হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে অনেকদিন পরে আমি একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। মাঝখানে বেশ কিছুদিন আমি কোনো ভিডিও দিতে পারিনি, সে কারণে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এবং আপনারা যে আমাকে মিস করেছেন আপনাদের কমেন্টস দেখে আমি সেটা বুঝতে পেরেছি, সে কারণে আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা। আসলে মাঝখানে নিজের শারীরিক অসুস্থতা জড়িত কারণে কিংবা বিভিন্ন নানাবিধ কারণেই আসলে ভিডিওগুলো দেওয়া হয়নি। তো সেই কারণেই আজকে ভাবলাম যে মনটাও ভালো আছে, আজকে লাস্ট উইকেন্ড বিফোর দুর্গাপূজা, দুর্গাপূজার ছুটি যেহেতু শুরু হয়ে যাচ্ছে, আমাদের ছুটি আছে চার দিন, এক দুই তিন এবং চার সরকারি ব্যাংকগুলোর ছুটি। তো সেই জন্য মনে করলাম আজকে একটা শুভক্ষণ, তো এই শুভক্ষণে শুভক্ষণে আসলে এই ভিডিওটা করছি। আজকে আমার একটা প্রিয় খাবার বারবিকিউ, সেটা আমি রান্না করছি, বিকেলে করব। তো এই ভিডিওটা আপলোড হয়ে যাবে যখন, তখনই হয়তো আমি রান্না মশগুল থাকবো। তো ব্যাপারটা হলো, মাঝখানে আমার একটা চাকরির ভাইবা ছিল, সিনিয়র অফিসার। তো সিনিয়র অফিসার দুই হাজার বাইশ সাল ভিত্তিক যেটা, এটা আমি হিসাব করে দেখলাম যে আমার মার্কস মোটামুটি ভালো থাকে এবং চাকরিটা আমার হওয়ার কথা, ভাইভাটাও আশানুরূপ হয়েছে। মাঝখানে জার্নি করেছি অনেক, জার্নি করলাম অনেক, তো সব মিলিয়ে আসলে আপনাদের মাঝে আসা হয়নি। সিনিয়র অফিসার যে ভাইভাটা দিলাম সেটা সম্পর্কে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকে পৌঁছে গেলাম। আমার যেহেতু সকাল আটটার স্লটে ভাইবা, আমি আটটার সময় পৌঁছেছিলাম। আপনাদের কাছে অনুরোধ থাকবে বা নির্দেশনা থাকবে, যাদের ভাইবা আছে সকালে তারা দয়া করে সাড়ে সাতটার মধ্যেই সেখানে পৌঁছে যাবেন। তাছাড়া একটা তাড়াহুড়োর ভাব থাকে, অনেক সময় দেরি করে গেলে নানান রকম কথাও শুনতে হতে পারে সেখানে যারা এডি আছে তাদের কাছ থেকে। তো আমার একটু খাওয়া দাওয়া করতে দেরি হয়ে গিয়েছিল, আমি একটু আরামায়েশেই গিয়েছি, যেহেতু এখন একটা চাকরি করছি সেহেতু অতটা তাড়াহুড়ো কাজ করেনি, একটু ধীরে সুস্থে গিয়ে আমি তো জানি যে সেখানে গিয়ে কী করতে হবে, কারণ আমি এর ইতিপূর্ব একবার ভাইবা দিয়েছিলাম সেখানে এবং একবারই চাকরি পেয়েছি। তো যাওয়ার পরে সবার আন্তরিক ব্যবহার, সেই সাথে আমাদের ডিপার্টমেন্টের, ডিপার্টমেন্ট বলছি কেন, আমাদের ভার্সিটির একটা বড় ভাই অন্য ডিপার্টমেন্টের, আমাদের অনেক সিনিয়র, চার ব্যাচ সিনিয়র, তার সাথেও দেখা হয়ে গেল ভাইবা দিতে দিতেই। মানে আমাদের যখন সব কিছু নাম টাম লিখে সব কাগজপত্র রেডি করে একটা সেমিনার রুমে বসানো হয়, সেখানে সেমিনার রুম থেকেই ওই ভাইয়ের সাথে দেখা। তো ভাগ্যক্রমে তাদের সাথে আলোচনা করতে করতেও আমার অনেকটা প্রিপারেশন হয়ে যায়, যে প্রিপারেশনটাই আমার কিন্তু ভাইবা বোর্ডে কাজে লাগে। ভাইবা বোর্ডে আমি যেহেতু একটা চাকরিতে আছি, এটা একটা ভালো ইমপ্রেশন যোগ করেছে। সবাই খুব আন্তরিক ছিলেন। আর যেহেতু আমি একটা বাংলাদেশের সবচেয়ে বড় রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংকে চাকরি করছি, সেহেতু একটা ভালো ইমপ্রেশন ক্রিয়েট করারই কথা। আর আমার যেহেতু অনেক মানুষের সাথে কথা বলতে হয় প্রতিদিন, অনেক রকম সলিউশন দিতে হয়, অনেক পেশাজীবীর সাথে কথা বলতে হয়, সেজন্য আমার একটা কমিউনিকেশন স্কিলও ডেভেলপ করেছে। আপনারা আমার কথাবার্তা শুনে হয়তো বুঝতে পারছেন। তো মাঝখানে ভিডিওগুলো দিতে পারিনি, মাঝখানে ভেবেছিলাম একটা রাজশাহীর ব্লগ করব, যেহেতু রাজশাহীতে আমার ট্রেনিং ছিল। কিন্তু রাজশাহী থেকে ফেরার পথেই হঠাৎ করেই দেখি যে গলার এই সাইডটায় মনে হয় টনসিল যেটা আছে, টনসিল সাইডটায় হঠাৎ করে ব্যথা লাগলো এবং সেই দিন রাতেই আমার প্রচণ্ড জ্বর চলে আসলো। সো তো সেই জ্বরটা আসলে তখনকার সময় যাদের হচ্ছিল অত্যন্ত ব্যথা সারা শরীরে, রাত তিনটার সময় থেকে আমি ব্যথায় কাতরাচ্ছিলাম এবং জ্বর প্রায় একশো তিন চার ডিগ্রি উঠেই ছিল। তো সেই কারণে আর সেই জ্বর থেকে সেরে উঠতে উঠতে শরীর অনেক ক্লান্ত, অনেক টায়ার্ড, অনেক দুর্বল হয়ে যায়। মাঝখানে ঢাকা যাওয়া আসা করলাম দুইবার, রাজশাহীতে ট্রেনিং ছিল, সবকিছু মিলিয়ে আসলে একটা ব্যস্ততার মধ্যে দিনকাল অতিবাহিত করছিলাম। তো সেই জন্য আসলে সবাইকেই আমি মিস করছিলাম, আপনাদের সবাইকে। আশা করি আপনাদের বিসিএস পরীক্ষাটা ভালো হয়েছে। হুম, আর আপনারা যে যেখানে আছেন ভালো করে পড়াশোনা করছেন। এখন গরমটা একটু বেশি, সেই সাথে আরেকটা ব্যাপার, সেটা হলো এখন কিন্তু অনেকগুলো পরীক্ষার সার্কুলার চলছে, যেমন ডিজিএফআই, দুদকের এডি, ডিএডি, ডিজিএফআই এর এসআই, ডিজিএফআই এর এডি, অনেকগুলো পদের সার্কুলার চলছে, বাংলাদেশ তাঁত বোর্ড। তো এগুলো কিন্তু আপনারা সার্কুলারগুলো যদি করতে পারেন আবেদন, তাহলে আশা করি ভালো হবে। তারপরও যার যেটা পছন্দের বিষয়, পদ সংখ্যা যেহেতু কম, যার যেটা পছন্দ এবং ভালো প্রিপারেশন থাকবে আপনি সেখানেই আবেদনটা করবেন। যেমন দুদকের ডিডি মান নাকি ডিএডি, এটা নিয়ে একটু গবেষণা করে তারপরে আবেদনগুলো করবেন, আশা করি ভালো হবে। এবং আমি আবারও প্রতি সপ্তাহে একটা করে হলেও ভিডিও নিয়ে আপনাদের মাঝে কথা বলার চেষ্টা করব। আজকে বারবিকিউ পার্টি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই চলে আসবেন, খুব ভালো হবে। তো thank you so much for watching my channel. I am really really grateful to you all my dear viewers. Thank you for watching.